পাকিস্তানের বিপক্ষে দুই শূন্য ব্যবধানে সিরিজ জিততে হলে বাংলাদেশকে করতে হবে একশো পঁচাশি রান। পাকিস্তানের বিপক্ষে টেস্ট জেতার ইচ্ছা ছিল বাংলাদেশের অনেক দিনের। চলতি সিরিজে সেই ইচ্ছা পূরণ হতে পারে। রাওয়ালপিন্ডি টেস্টে পাকিস্তানের দ্বিতীয় ইনিংসে সবকটি উইকেট ভাগাভাগি করে নিয়েছে হাসান মাহমুদ, নাহিদ রানা, তাসকিন আহমেদ। হাসান মাহমুদ নিয়েছেন পাঁচ উইকেট, নাহিদ রানা নিয়েছে চার উইকেট, তাসকিন নিয়েছে এক উইকেট। জয় এবং হোয়াইট ওয়াশের জন্য একশো পঁচাশি রান করতে হবে টাইগারদের। আগের ম্যাচে স্বাগতিকদের দশ উইকেট হারিয়েছিল নাজমুল হোসেনের শান্তর দল। তৃতীয় দিন শেষ করা বাংলাদেশ রাওয়ালপিন্ডিতে সোমবার দুই সেপ্টেম্বর কয়েক ওভারের মধ্যেই উইকেটের দেখা পেয়ে যায়। আগের দিনের অপরাজিত থাকা সাইম আইয়ুবকে বিশ রানে ফিরিয়ে দেন তাসকিন। আঠাশ রানে ফিরেছেন পাকিস্তানের অধিনায়ক। নাহিদ নিয়েছে মহামূল্যবান বাবর আজমের উইকেট। এগারো রানে শান্তকে ক্যাচ দিয়ে ফিরেছেন সাবেক অধিনায়ক। লাঞ্চ বিরতির পর দ্রুতই রিজওয়ানকে সাজঘরে পাঠান হাসান মাহমুদ। আগা সালমানের সঙ্গে পঞ্চান্ন রানের জুটির পর ফিরেছেন রিজওয়ান। তেহাত্তর বলে তেতাল্লিশ রান করেছেন পাকিস্তানের উইকেট রক্ষক। পরের বলে হাসান তুলে নেয় মোহাম্মদ আলীর উইকেট।